এনসিপির উচিত তাদের জুলাই যাত্রার সমাবেশগুলা বিভিন্ন সেনানিবাসগুলাতে করা, তাতে তারা দর্শকও পাবে, আবার নিরাপত্তাও পাবে।
নিরাপত্তা পাবে।
এই চমৎকার সেন্স অফ হিউমার এই যেই যার, তার নাম হচ্ছে, তিনি আজকে আমাদের অতিথি। Welcome to 15 minutes with the team, Wafa Rana. উনি একজন প্রবাসী অ্যাক্টিভিস্ট এবং কোইন্সিডেন্টলি আজকে তার বিবাহ বার্ষিকী। অভিনন্দন দিয়ে শুরু করছি জনাব রানা। আপনি একটু জানান আমাদের আপনার এই অ্যাক্টিভিজম সম্পর্কে, যে এই দৈনন্দিন আপনি জানি আপনি অত্যন্ত ব্যস্ত মানুষ, তারপর আপনি কিভাবে সময় বের করে এই অ্যাক্টিভিজমে নিজেকে ব্যস্ত রাখেন?
প্রথমে আসসালামু আলাইকুম পিয়াল ভাই, এবং আসসালামু আলাইকুম সমস্ত দর্শকদেরকে এবং সমস্ত দর্শকদেরকে মুজিবীয় শুভেচ্ছা আমার পক্ষ থেকে। আমি একজন প্রবাসী, পুরো পরিবার নিয়ে দেশের বাইরে থাকি, বিমানবন্দরে চাকরি করি, ডে নাইট শিফট পড়ে, খুব হ্যাজেল টাইম পাস করি। এটা আপনি পিয়াল ভাই আপনি পার্সোনালি পুরোপুরি জানেন। তারপরেও বঙ্গবন্ধুর আদর্শের একটা রক্ত ভিতরে কাজ করে সব সময়, বসে থাকতে পারি না, ঘুমায়ও থাকতে পারি না। রাত 3টা বাজলেও ওই অ্যাক্টিভিজমের মধ্যেই পড়ে থাকি। দিনের বেলায়ও কাজের ফাঁকে ফাঁকে যতটুকু পারি চেষ্টা করি করে যেতে।
তো এতে এই যে এক্সট্রা এফোর্টটা দিচ্ছেন আপনি, এই যে আপনার আদর্শিক অ্যাক্টিভিজমের পক্ষে, এতে কি এক সমস্যা হয়?
বঙ্গবন্ধু
মানে বাচ্চারা মিস করে না আপনাকে? আমরা জানি আপনার একটা যমজ ছেলে আছে এক জোড়া, এবং একটা ফুটফুটে মেয়েও আছে। আমরা তার হাতে আঁকা বাংলাদেশের পতাকা দেখলাম কালকে। তো এটা কি একটু ডিস্টার্ব করে?
হ্যাঁ, ডিস্টার্ব তো অবশ্যই করে। ওদের অনেক অভিযোগ আছে, বাবা তুমি কাজে থাকো, তারপরে আবার বাসায় এসে তুমি মোবাইলে পড়ে থাকো সারাক্ষণ, আমাদেরকে সময় দাও না। চেষ্টা করি অল্প যতটুকু পারি সময় দিতে, তাদেরকে বুঝাইও যে আমার বাংলাদেশ খুব বাজে একটা সময়ের মধ্য দিয়ে যাইতেছে, যতটুকু ওদেরকে বোঝাইতে পারি আর কি। আর যদি আমি না পারি তাহলে আমার ওয়াইফ তাদেরকে কনভিন্স করার চেষ্টা করে। কারণ বঙ্গবন্ধুর সৈনিক হিসেবে যতটুকু আদর্শ ধারণ করতে পারছি আর কি, বসে তো থাকতে পারি না।
Thank you. তো এখানে আমি একটু অ্যানেকডোট দিই, সেটা হচ্ছে যে আমরা এই team 15 minutes with A team প্রোগ্রামে আমরা চেষ্টা করি বিভিন্ন অ্যাক্টিভিস্টদের আপনাদের আমাদের দর্শকদের সাথে পরিচিত করাতে আড্ডার ছলে, এবং তাদের অবশ্যই মানে একেবারে সহমত ভাইদের আনতে চাচ্ছি না আমরা, মানে কোন রকম এক্সেপশনাল কোনো অ্যাক্টিভিজম নাই এমন কাউকে আমরা আনতে চাই না। তবে যাদের আছে তাদের ব্যাপারে আমরা খুবই আগ্রহী। আপনারা আপনাদের পরিচিত কেউ যদি থাকে তাকে আপনারা আমাদের সুপারিশ করতে পারেন বা তারা নিজেরাই যোগাযোগ করতে পারে আমার সাথে পার্সোনালি ইনবক্সে, আমার দুইটা প্রোফাইলেই অমি রহমান পিয়াল বা অমি পিয়াল যেখানে হোক, আমরা দেখে বিবেচনা করে কথাবার্তা বলে আপনাদের সাথে এই অনুষ্ঠান আনার চেষ্টা করবো। এখন কথা হচ্ছে ওয়াই রানা, রানাকে আমরা কেন পিক করলাম, মানে তার এক্সেপশনাল সেন্স অফ হিউমার কি একমাত্র কারণ? আপনাদের কি স্মরণে আছে গত বছর রাজশাহীর ছাত্রলীগ নেতা মাসুদের কথা, পঙ্গু মাসুদ, যাকে নির্মমভাবে হত্যা করছিল, এবং সেই হত্যাকারী কিন্তু আবার রাকসু ইলেকশনে পদপ্রার্থী। তো তার যে বাচ্চাটা মাত্র এতিম হয়েছে, এই মেয়েটাকে দত্তক নিচ্ছে কিন্তু এই রানা, দত্তক কন্যা হিসেবে নিচ্ছে, এবং তারপর থেকে তাদের মানে যে পারিবারিক যে ইয়েটা, এটা সে বহন করে যাচ্ছে। রানা, এই ব্যাপারে আপনার অভিজ্ঞতা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
অভিজ্ঞতা বলতে অনুভূতির কথা বলতে পারি। অনুভূতিটা হচ্ছে যে বঙ্গবন্ধুর নামে, জননেত্রী শেখ হাসিনার নামে যে ছেলেটা জীবন বিসর্জন দিছে, শিবিরের সন্ত্রাসীরা যাকে নির্মমভাবে হত্যা করছে, তার ৮ দিনের কন্যা এবং তার নিরীহ স্ত্রী রাস্তায় চলে আসছে, তাদেরকে দেখার কেউ নাই। আমি অন্তত নিজেকে সৌভাগ্যবান মনে করি এই ক্ষেত্রে, অন্তত দায়বোধের জায়গা থেকে, যে তাদের পাশে এসে দাঁড়াইতে পারছি। আপনার অন্তত যে আপনি এবং আজম খান মামা যারা স্ট্যাটাস দিচ্ছেন ফেসবুকের সাথে সাথে, যারা এদের দায়িত্ব নিবে তারা আমার ভাই, আজীবন তাদের জন্য কৃতজ্ঞ থাকবো। তো আমি অন্তত সৌভাগ্যবান এবং কৃতজ্ঞ আপনার প্রতি পিয়াল ভাই, যে আপনার ভাই হওয়ারও একটা সৌভাগ্য হয়েছে, একজন নির্যাতিত একটা পরিবারের পাশে দাঁড়াইতে পারছি, এটার জন্য অন্তত আমি প্রাউড ফিল করি।
অনুভূতিটা অন্যরকম।
না, আপনার মানে একটা আমার স্পষ্ট খেয়াল আছে যে মাসুদের মেয়ে হাসপাতালে, সে তার স্ত্রী মানে ব্যাকুল হয়ে দৌড়াদৌড়ি করতেছে, কাউকে পাচ্ছে না এবং তাকে কেউ হেল্প করবে বা মানে ইভেন কোথাও নিয়ে যাবে এইরকম একটা সিচুয়েশনটা আপনি তাকে কিভাবে এই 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 সিচুয়েশন আপনি তাকে হেল্প করছিলেন?
এখন হ্যাঁ, দারুণ একটা কথা মনে করায় দিচ্ছেন। আপনাকে মনে হয় ভোর 4টা না 5টার দিকে আমি নক করছি, যেটা আমি নক করার কথা না। আমি তখন মাত্র এয়ারপোর্টে ঢুকছি, কাজে ঢুকবো, ওই মুহূর্তে ফোন দিছে, ওদের হাসপাতালের বিল প্লাস ওষুধপত্র লাগবে। কোথাও পাচ্ছিলাম না। ইভেন আমি আওয়ামী লীগের লাস্ট টার্মে ঢাকা একটা ওয়ার্ডের আওয়ামী লীগের একজনকে সাধারণ সম্পাদক বানায় দিতে মানে চেষ্টা করছি, ভূমিকা রাখছি, তাকে নক করছি। সে শিল্পপতি, ঢাকায় বাড়ি গাড়ি আছে, তাকে নক করছি যে ভাই অন্তত দয়া করে আমাকে 10,000 টাকা আমাকে বিকাশ করে পাঠান, আমি আপনাকে কাজের থেকে বের হয়ে আমি পাঠিয়ে দিচ্ছি। তো উনি আমাকে রিপ্লাই করছে, ভাই দেখেন অবস্থা তো মানে কি বলবো লজ্জাজনক, নাও করতে পারতেছি না, আবার দিতেও পারতেছি না, কিছু করার নাই। তারপরে আমি নক করলাম আমার বাল্য বন্ধু, ছাত্রলীগ করে সে এলাকা ছাড়া, তাকে ফোন দিলাম, দোস্ত 10,000 টাকা বিকাশ করতে পারবি? ও ঘুমের মধ্যে সারা রাত্র পুলিশ দৌড়াইছে, ভোর রাতে ঘুমাইছে, ঘুমের থেকে আমার ফোন ধরছে, ফোন ধরে সে বলল যে দোস্ত একটু দাঁড়া দেখি আমার বিকাশে কয় হাজার টাকা আছে। বললো দোস্ত আমার বিকাশে 7,000 টাকা আছে। বললাম ওইটাই পাঠা। তো ঠিক আছে আমি পাঠাই দিচ্ছি। আমি পরে ওকে ব্যাক করে দিচ্ছি।
হুম।
তো এই যে ছাত্রলীগ একটা জিনিস, ছাত্রলীগের যে একটা মানে আত্মার যে আত্মীয়তা, তখন ফিল করছি যে আসলে আমাদের মানে আত্মার সম্পর্কটা কোন জায়গায়।
আচ্ছা, এটা অবশ্যই একটা মানে অনুকরণীয় যে দৃষ্টান্ত, এবং আপনার সাথে তো এখনো যোগাযোগ আছে। এবং এই যে আপনি যে আপনার এই দত্তক নেওয়ার ব্যাপারটা আপনি এটা একটু একটু যদি ব্যাখ্যা করতেন আমাদের।
এখন সে আপাতত একটা ভাড়া বাসায় থাকে ওরা মেয়ে নিয়ে, কারণ হচ্ছে নিরাপত্তার অভাব। মাঝখানে অনেক কিছু ঘটে গেছে, মাসুদের বড় ভাই বিরক্ত করে, ওখানে সম্পত্তির কিছু ব্যাপার স্যাপার এসে গেছে সামনে। এটা আমাদের মানে চিরচারিত বা বাংলাদেশের যে কালচার আর কি। তো অনেকবার চেষ্টা করছে, বলছে যে দেখেন না ঢাকায় একটু শিফট করা যায় কিনা। আমি বললাম যে দেখেন ছোট বাচ্চা নিয়ে আসেন, কষ্ট হয়ে যাবে, ঢাকায় সবাইকে আমি বিশ্বাস করতে পারবো না। এলাকায় আছেন, বাপ মার কাছাকাছি আছেন, ওখানেই থাকেন। আমরা বাইচা আছি, আমি মরে গেলে আমার ছাত্রলীগের এমন হাজারো ভাই আছে যেন আপনাদের দায়িত্ব নেবে, কোনো সমস্যা নেই। তো নিরাপদে থাকেন। আপনি আপনার পরিবারের আশপাশে থাকলেও অন্তত আমি নিশ্চিন্তে থাকতে পারবো যে না, কেউ আছে অন্তত কাছাকাছি আপনাকে দেখতে পারতেছে। আমি না হয় সর্বোচ্চ টাকা দিয়ে হেল্প করতে পারতেছি, আমি তো আর ফিজিক্যালি মানে শেল্টার দিতে পারতেছি না।
তো আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
আগে আগে মনে করতাম, এখন মনে করি না।
আচ্ছা, কেন কেন মনে করতেছেন না?
আমি আপনাকে একটা স্মৃতিচারণ করি। এটা 2005, 2005-এ আমরা মধুর ক্যান্টিনে বসা ছিলাম। লিয়াকত শিকদার, নজরুল ইসলাম বাবু ভাই, আমাদের দেলোয়ার ভাই ঢাবি সভাপতি এবং হিমু ভাই সাধারণ সম্পাদক সহ আমরা আমাদের ছাত্রলীগের টেবিলে মনে হয় সর্বোচ্চ 40 থেকে 45 জন ছিলাম। আর পাশের টেবিল মানে মধুর ক্যান্টিনের যেটা ঐতিহ্য, একটা ছাত্র দলের টেবিল, একটা ছাত্রলীগের টেবিল। পাশের টেবিলে আপনার মিনিমাম 200-300-র মতো হবে। বাহিরে তখন বিএনপির ক্ষমতা। হঠাৎ করে একটা আওয়াজ আসলো যে আপনার রেন্ট্রি গাছের তলায়, যেটা বাস স্ট্যান্ড বলি আমরা, তো ওখানে শিবির একত্রিত হয়েছে, শিবির স্লোগান দিতেছে, একত্রিত হয়েছে। আমরা কিন্তু 5 সেকেন্ডও দেরি করি নাই।
এটা 2006 সালের ঘটনা।
মধুর ক্যান্টিন, হ্যাঁ, 5-এ শেষ 6-এর ঘটনা, যেটা আপনার তখন মধুর ক্যান্টিনের পাশে মানে ওই যে কাঠের আমরা চেলি বলি, কাঠ তুপ দিয়ে রাখছে ওনারা, ইউজ করবে ক্যান্টিনে।
আচ্ছা,
যে যতটুকু পারছি চেলি নিয়ে দৌ, একবারে চানখার পোল পর্যন্ত গেছে, ঢাকা ঢাকা মেডিকেলের পাশ দিয়ে, ঠিক আছে, মনে আছে, উঠতে পারে নাই। জামাত বিএনপির তখন ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায়, দাবিতে উঠতে পারে নাই। আজকে 20 বছর পরে ওরা ওরা পুরা ঢাবির ইয়েটাই নিয়ে নিচ্ছে, কর্তৃত্বটাই নিয়ে নিচ্ছে। তো সেখানে পরিচয় দেওয়ার তো কোনো মানে নাই আসলে। আমি মানে উইথড্র করে নিলাম আর কি, এক্স ঢাবিয়ান হিসেবে। এটা নিজেকে মনেও করি না যে আমি এক্স ঢাবিয়ান, মানে স্বীকার করতে চাই না।
কিন্তু আপনার এই যে মানে আপনার কি মনে হয় না যে এই এই অবস্থাটা পরিবর্তিত হবে?
ডক্টর জাফর,
বা আপনি কি আশাবাদী না?
ইনশাল্লাহ অবশ্যই পরিবর্তিত হবে, অবশ্যই আশাবাদী। কারণ ছাত্রলীগের একটা কর্মী দুনিয়াতে যতদিন পর্যন্ত আছে ততদিন পর্যন্ত আমি আশাবাদী।
ওকে, এবং এই মুহূর্তে আমাদের অনেক, আপনি মনে করেন একটা ফ্যামিলির দায়িত্ব নিছেন, কিন্তু আমাদের অনেক কর্মী যারা পলাতক আছে বা খেয়ে না খেয়ে বা ফেরারি জীবন যাপন করতেছে, এবং তারা কোনো নেতাদের মানে সাহায্য পাচ্ছে না, তাদের ফোন করলে ধরে না। এটা অবশ্য ওরাও বোঝে না যে নেতারা হয়তো দূরের উপর থাকতে পারে, তাই না? কিন্তু কথা হচ্ছে যে এদের সাহায্যের ব্যাপারে আপনার কি মনে হয়, প্রবাসী সম্প্রদায় কি কোনো হেল্পে আসতে পারে?
এটা প্রবাসী আওয়ামী লীগ যদি উদ্যোগ নেয়, ভালো একটা উদ্যোগ হইতো। আমি ব্যক্তিগতভাবে শুধু মাসুদের পরিবার না, আমি ব্যক্তিগতভাবে আরো 10-15 জনকে এইভাবে হেল্প করছি। তাদের থাকার জায়গার ব্যবস্থা করে দিছি, তাদের খরচের টাকা পাঠাইছি।
আচ্ছা।
আমার একটা বাড়ি, গ্রামের বাড়িতে বাড়ি করা চলমান ছিল, আমি ওটা স্টপ করে দিছি।
এবং এই যে আপনার এই যে অ্যাক্টিভিজমের জন্য আপনার আপনার পরিবারের কোনো সমস্যা হচ্ছে?
ওই টাকার সমস্যা তো অবশ্যই হচ্ছে, সমস্যা প্রতিনিয়তই হচ্ছে। আত্মীয় স্বজন, কাছের বন্ধু বান্ধব সবাই ইনবক্সে মেসেজ পাঠাচ্ছে যে নিজে তো সেফ আছোস, দেশের বাইরে বউ বউ বাচ্চা নিয়ে আসোস, কিন্তু এলাকায় তো ভাই, মা, বোন সবাই তো আছে, তাদের কথা একবার ভাবস না। আমার বড় ভাই আমাকে সরাসরি ফোনও দিচ্ছে এবং আমি কথা বলছি। উনি এক্স ছাত্রলীগ, যার আদর্শে আমি ছাত্রলীগে মানে এন্টার করছি, যার রাজনৈতিক কেরিয়ার দেখে, যে সারা জীবন শুধু মাইর খাইছে, মামলা খাইছে, তারপরেও ওই ছাত্রলীগের যে মূল যে রাজনীতি ওটা থেকে সরে আসেন। 2001-এর ঘটনা এখনো মনে আছে, কত মানে লুম দাঁড়ানো ঘটনা ছিল।
তো মানে এটা অবশ্যই মানে তারপরও আপনি যে এইটা এই ধরুন ইমোশনাল ব্ল্যাকমেইল বা একটা স্ট্রেস বা একটা প্রেশার, এটা মানে আপনাকে কি মানে ফুল থ্রটলে আসলে অ্যাক্টিভিজমে খানিকটা হলো বাধা দেয়, তাই তো?
হুম।
যে আমার আমার জন্য যেন আমার পরিবারের কোনো সদস্য বিপদে না পড়ে, কোনো আত্মীয় বিপদে না পড়ে, এরকম কিছু।
অনেকটা এরকম কিছুই, বাট সবার সাথে আমি কথা বলছি, পার্সোনালি কথা বলছি, আমার আত্মীয় স্বজন সবার বাড়িতে যারা আছে সবার সাথে কথা বলছি এবং সবাইকে আমি বলছি যে আমি আমার অ্যাক্টিভিজম থেকে আমি সরতে পারবো না।
হুম।
জননেত্রীর যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে না আসা পর্যন্ত আমার অ্যাক্টিভিজম চলবে, আওয়ামী লীগের পুনর্বাসন না হওয়া পর্যন্ত আমার অ্যাক্টিভিজম চলবে। আপনারা যদি এতে আক্রান্ত হন, দুর্ভাগ্য মনে করে মাইনে নিবেন, আর যদি মনে করেন যে আমাকে অস্বীকার করবেন, সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, অনেক ধন্যবাদ রানা আমাদের অনুষ্ঠানে আসার জন্য। ওকে, আমরা শুনতেছি এদিক দিকে লাইভে যে আমাদের ATeam এর Sushanta Das Gupta লন্ডনে ফাটায় ফেলতেছে, আমাদের প্রোগ্রামেও ইভেন সুশান্তরই প্রশংসা আসতেছে, মানে আমার প্রোগ্রাম কেউ শুনতেছে না, তারা আমাদের জানাচ্ছে যে Sushanta rock, we know Sushanta rocks. এটা আমরা রোববারে আপনার
ধন্যবাদ ধন্যবাদ, ধন্যবাদ সুশান্ত দা, জয় বাংলা।
রোববার আপনারা এটা প্রমাণ পাবেন। তো আমরা আজকের অনুষ্ঠান এখানে রাখতেছি। ধন্যবাদ রানা, আপনি আমাদের সাথে আছেন। আশা করি আপনি আপনার কার্যক্রম চালিয়ে যাবেন এই বেপরোয়া ভাবে বা এই সাহসের সাথে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ পিয়াল ভাই, ধন্যবাদ এ টিমকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ সবাইকে।